এনেকে বলদিয়া কোম্পানিতে আইতে কত টাকা লাগে? কয় ঘন্টা ডিউটি? এখন কয়টার সময়?
এটা তো বারো ঘন্টা বারো ঘন্টা।
পাঁচশো টাকা বেতন, পাঁচশো টাকা বেতন আপনি।
হ্যাঁ,
তবে বলদিয়ার লোকেরা অনেক কষ্ট করে, ঠিক আছে? বলদিয়ার। আসসালামু আলাইকুম গাইস, back to my new visit my daily vlog. কি অবস্থা সবার? তো গাইস আজকে আপনাদের দেখাবো সৌদি আরবে বলদিয়ার আর কিভাবে কাজ করে এবং কি স্যালারি কত, কত টাকা লাগে আসতে, ঠিক আছে? এগুলো নিয়ে আজকের ভিডিওটা। তো আমি সামনে দেখতেছি একটা বলদিয়ার লোক যাচ্ছে, তো তার সাথে একটু কথা বলবো আমি, ঠিক আছে? তো তারে জিগাবো মানে কি কি সুবিধা অসুবিধা, ঠিক আছে? তো ওই যে দেখতে পাচ্ছেন এখানে একজন লোক আছে বলদিয়ার, ওই যে, তো তার কাছে যাচ্ছি, তো আমরা কথা বলবো। তো তাছাড়া পাইছি কি কি সুবিধা মানে ওই কোম্পানিতে সুবিধা নাই মানে এনেকে বলদিয়া কোম্পানিতে আইতে কত টাকা লাগে?
আগে চার পাঁচ লাখ টাকা লাগে, চার পাঁচ লাখ টাকা লাগে।
হ্যাঁ, চার পাঁচ লাখ,
হুম, চার লাখ পাঁচ লাখ টাকা লাগে।
পাঁচ লাখ টাকা না? আচ্ছা, মানে এমনি স্যালারি কত, কয় ঘন্টা ডিউটি যদি একটু বলতেন আর কি।
তাহলে লাগে তিনটে সময়
এ ব্যথা হয়েছেন নাকি আপনি?
পাঁচশো
হ্যাঁ,
লাগে, আট লাখ লাগে।
আর না আমার গাড়িতে ব্যান্ডেজ আছে।
না, সমস্যা নেই।
হ্যাঁ,
তিনটে সময় দুটো সময়
কয় ঘন্টা ডিউটি? এখন কয়টার সময়?
এটা তো বারো ঘন্টা বারো ঘন্টা। তাই তোমার আড়াইটা তিনটে বাজে।
আচ্ছা,
তো হয়ে যায়।
আর কোন ডিস্ট্রিক্ট ভাই আপনার বাড়ি? হ্যাঁ, কিশোরগঞ্জ। ভালো। মানে অনেকেই কমেন্ট করে আমার চ্যানেলে, বুঝছেন, মানে যে এই কাজে বেতন কত, মানে আসতে কত টাকা লাগে, এর জন্য আর কি।
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা বেতন, পাঁচশো টাকা বেতন আপনি কেমনে কি করেন আপনারা?
হ্যাঁ, তো
এমনি হাতিয়াটা দিয়ে মিললে না,
এই তো
মাঝে মধ্যে মিললে না? আচ্ছা, মানে এই কাজে আসতে বেশি টাকা লাগে, মানে পাঁচ লাখ টাকা, পাঁচ লাখের মতো লাগে না?
কে চার লাখ না চার লাখ।
চার লাখ পাঁচ লাখ এরকম লাগে, ঠিক আছে? তো স্যালারি একদম কম, কাজ অনেক কষ্টের রোদের মধ্যে। তো দেখেন, এই যে দেখেন কি রোদের রাস্তার মধ্যে হাঁটতে হয়, মাঝে মধ্যে হাতে টাতে মিললে এটা দিয়েই মানে তাদের কাজ হয়ে যায়, ঠিক আছে? তো ভালো থাকে না, দোয়া করে না, কিছু মনে করেন না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না না না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। তো আসলে তার সাথে কথা বললাম, মানে কি ভাই অনেক রোদ, রোদের মধ্যে সে কথা বলতে চাইতেছে না, তারপরে একটু বলাইলাম যে অনেকে আপনারা বলতেছেন যে এই কাজে বেতন কত, এই কারণে আমি আপনাদের একটু ভিডিও করে দেখালাম। আর আপনারা শুনলেন কত টাকা বেতন, কত টাকা লাগে আসতে, ঠিক আছে? তবে বলদিয়ার লোকেরা অনেক কষ্ট করে, ঠিক আছে? বলদিয়ার লোকেরা অনেক কষ্ট করে, রাস্তার মধ্যে এত রোদের মধ্যে কষ্ট করে, মানে এই কষ্ট হিসাবে স্যালারি খুব একটা বেশি না, ঠিক আছে? তো স্যালারি কমই, মানে পাঁচশো টাকার মতো বললো যে পাঁচশো টাকা স্যালারি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আহ কি বলবো আর, ঠিক আছে? তারা অনেক কষ্ট করে।
তো এটা নিয়ে আজকের ভিডিওটা ছিল। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে লাইক করে দিয়ে সাথেই থাকেন, অ্যান্ড সবাইকে ভিডিওটা শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।